দীর্ঘদিন ধরে সামরিক শক্তিতে পশ্চিমা শক্তির আধিপত্যের একচেটিয়া ছিল আমেরিকার এফ টোয়েন্টি টু র্যাপ্টর এবং F thirty five Lightning two. কিন্তু সেই আধিপত্যের ওপর প্রথমবারের মতো প্রশ্ন তুলছে মধ্যপ্রাচ্যের দেশ ইরান, যাদের ওপর বহু বছর ছিল কড়া আন্তর্জাতিক নিষেধাজ্ঞা। সেই দেশের নতুন যুদ্ধবিমান এখন সামরিক বিশ্লেষকদের চোখের বড় হিসাব নিকাশের বিষয় হয়ে দাঁড়িয়েছে। মধ্যপ্রাচ্যে উত্থান ঘটতে পারে নতুন এক সামরিক শক্তির, আর সেই ঘটনাই এখন বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। নিষেধাজ্ঞার দেয়াল ভেদ করে ইরান প্রকাশ করেছে তাদের রহস্যময় stealth fighter jet Qaher three one three, যেটি গোপনে তৈরি করে বিশ্বকে চমকে দিয়েছে ইরান। প্রথম ডিজাইন প্রকাশের পর বহু বিশেষজ্ঞ কাহের থ্রি ওয়ান থ্রিকে শোপিস বলে উপহাস করেছিল, কিন্তু ইরান নীরবে কাজ চালিয়ে গিয়েছে এবং হাজির করেছে আরও একটি উন্নত স্টেলথ সংস্করণ, যার কাঠামো রাডারে অদৃশ্য হওয়ার মতো করে তৈরি করা। অস্বাভাবিক অ্যাঙ্গেল বডি, ছোট আকার এবং লো রাডার সিগনেচার মিশিয়ে শত্রুর রাডার বা ট্র্যাকিং সিস্টেমের জন্য এটি শনাক্ত করা কঠিন হয়ে দাঁড়ায়। জেটটিতে ব্যবহৃত হয়েছে আধুনিক সেন্সর ফিউশন প্রযুক্তি, যা দূরবর্তী টার্গেট শনাক্ত ও আঘাত হানতে সক্ষম। পাশাপাশি রয়েছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার ক্ষমতা, যা শত্রুর যোগাযোগ ব্যবস্থাকে জ্যাম করে এবং তাদের বিভ্রান্ত করতে পারে। তবে বড় প্রশ্ন এখনও রয়ে গেছে, এটি কি সত্যি এফ টোয়েন্টি টু বা এফ থার্টি ফাইভের মতো টপ টোয়েন্টি স্টেলথ জেটকে চ্যালেঞ্জ করতে সক্ষম? বিশেষজ্ঞদের মতভেদ তীব্র। কেউ বলছেন এটি মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যের নতুন অধ্যায়ের সূচনা, আবার কেউ মনে করছেন অধিকাংশ তথ্য এখনও রহস্যের আড়ালে। তবে এটি মানতে সবাই বাধ্য যে ইরান নতুন সামরিক শক্তি হিসেবে উঠে এসেছে এবং কাহের থ্রি ওয়ান থ্রি সেই উত্থানের এক বড় প্রতীক। Desk report, Somoyantor.